এরকম দুই রাকাত নামাজ যদি তুমি জীবনে একবার পড়তে পারো, বেহেশত ওয়াজিব, জাহান্নাম তোমার জন্য হারাম। এরকম নামাজ জাকিরিন ছাড়া কোনোদিন পড়া সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, আগে আমার নামের জিকির করো, তারপর তোমরা নামাজ আদায় করো। আল্লাহর নামের জিকির, আল্লাহ আল্লাহ আল্লাহ, এই জিকির কইরা যখন আল্লাহর বান্দাবান্দি নামাজে দাঁড় হয়, তখন ওই বান্দাবান্দির সামনে তখন তার দিলের ভিতরে খেয়াল আসে, আমি কার সামনে দাঁড় হইলাম, আমার মালিক তো আমার দিকে তাকাইয়া আছে, আমি কিভাবে রুকু করি, আমি কিভাবে সেজদা করি, আমার মালিক তো আমাকে দেখে। সুবহান রাব্বিয়াল আযীম কইয়া যখন তাসবিহ আদায় করি, আমার মালিক শোনে। সুবহান রাব্বিয়াল আলা কইয়া তাসবিহ আদায় করি, আমার মালিক আমার তাসবিহ আদায় শোনে। তখন এই খেয়ালে বান্দা বান্দি নামাজ পড়ে। as-সালাতু মিরাজুল মুমিনিন, ওই নামাজের ভিতরে বান্দা বান্দির সঙ্গে আল্লাহর গোপন সম্পর্ক তৈরি হয়। বাজার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদের নামাজ দাঁড় হইয়াছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও নামাজ পড়ার জন্য মসজিদের ভিতরে ঢুকলেন। দেখে আলী নামাজে দাঁড় হইয়া আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়াত বাইনা দাঁড়ায় গেছে। সময়ের পর সময় আলী রাদিয়াল্লাহু তাআলা রুকুও নাই, সেজদাও নাই। বহু সময় পরে সালাম ফেরাবার পরে পিছনে তাকাইয়া দেখে সরদার দোজাহান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে বসা। দেখার পরে তার শরীরের ভিতরে কম্পন শুরু হয়ে গেল। ওদিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধমকে শুনে বলে, আলী, এরকম নামাজ তোমাকে কে শিক্ষা দিল রে আলী? তুমি তো নামাজের ভিতরে দাঁড় হয়ে আছো, রুকুতেও নাই, সেজদাও নাই, সময় পর সময় যায়, এরকম নামাজ তোমাকে কে শিক্ষা দিল? আলী রাদিয়াল্লাহু তাআলা ভয়তেও আসছি। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, হে আল্লাহর রাসূল, এই ছেলেটাকে আমার মাওলা রাগ করতে মানা করছে, আলীর কোনো দোষ নাই। আমার মালিক নিজে আলীকে নামাজের মধ্যে ধইরা রাখছে। আসসালাতু খায়রুম মিনান আসসালাতু মিরাজুল মুমিনিন। নামাজ হলো বান্দা বান্দি আল্লাহর মধ্যে দেখা সাক্ষাতের মাধ্যম। নামাজ মে ক্যা মজা সে ঝুঁকা কর দেখ লো, शाखे गुल में क्या मजा है बुलबुलों से पूछियो, जिक्र में क्या मजा है जाकिरों से पूछियो,
আল্লাহ।
शाखे गुल में क्या मजा है बुलबुलों से पूछियो। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আমার মাওলার জেকের যারা বেশি বেশি করে বাজান দেখবেন তাদের সঙ্গে আমার মাওলার সঙ্গে গোপনে একটা সম্পর্ক তৈরি হয়। হাদিসের ভিতরে আসছে, আমার মালিক বলে, এ আমার বান্দা, তুমি যখন একা থাকো তখন তুমি মনে করো আমি একা না, আর একজন আসে, সে হইলাম আমি আল্লাহ। তোমরা দুইজন মনে করিও না, দুইজন আমি আর একজন আল্লাহ, তিনজন, তিনজন মনে করো আর একজন, চারজন আল্লাহ। এই খেয়াল যখন বন্দা বান্দির ভিতরে পয়দা হইয়া যায়, ওই বন্দা বান্দি যখন তার সামনে গুনাহ ইসা যায়, তখন তার খেয়াল।